ডিআরজি দেরকে পুরো দমে চেঞ্জ।
নক অবশ্যই তারা সেখান থেকে বের পেছনের দিকে নিয়ে এসেছে, কারণ আর সেভেন মুভি স্টার আর সেভেন তারা জায়গা পরিবর্তন করে নিচের দিকে চলে গিয়েছে। পারফেক্ট টাইমে পারফেক্ট ডিসিশন মেকিং ছিল এটা মুভি স্টার আর সেভেন এর জন্য।
দেখুন, আগে জুনিয়র প্রত্যেকটা সাইড এতটা বেশি হাইট হয়ে রয়েছে, প্রত্যেকটা জায়গা এতটা বেশি অ্যাগ্রেশনে পরিপূর্ণ হয়ে রয়েছে।
আবার বন্ধ হয়ে গেছে গা।
বিআরইউ সেখানে ছিল, মুভি স্টার সেভেন ছিল, এবার ভাইটালিটি এন্ট্রি নিয়েছেন আবার এখানে। একের পর এক কি হচ্ছে আমরা নিজেরাও বলতে পারছি না। তবে ড্রাগন স্পোর্টস দেখে দেখতে পাবো রাইট now তারা থাকবেন ড্রাগন স্পোর্টস। প্রথম স্টার্টিংটা হতে পারতো কিলস দিয়ে, তবে না, এবার আরো একটা বার তাদের স্টার্টিংটা হবে এই মুহূর্তে এলিমিনেশন দিয়ে। আমরা বুরিরাম দেখতে পারবো একটা প্লাস পয়েন্ট বুরিরাম ইউনাইটেডের জন্য। এই জায়গায় কিন্তু কেউ আসেনি। তো ওয়ান্স অ্যাগেইন এটাই বলছিলাম, ড্রপ লোকেশনে ফাইট লুজ করা মানে ম্যাচের প্রত্যেকটা পদে পদে আপনার ফাইট আপনি লুজ করবেন। Hundred and fifty two from Nando right now. আরো কিছু ড্যামেজ দেওয়া হবে শেষ পর্যন্ত। অ্যাজরিয়ালরা তারা কিন্তু এই জায়গাটা ছাড়তে পেরেছেন, ভাইটালিটি তারা ছাড়বেন, তবে জয়েন on the hand knock করেছেন এবার রিমাইন্ডকে।
ড্রাগন স্পোর্টস বুরিরাম ইউনাইটেডের সাথে একটা ফাইট এঙ্গেজ করেছে। জোয়েনা নিজের কিলটাও কনফার্ম করে ফেলেছে। মিলের পুরো কন্ট্রোলটা বুরিরাম নিজেদের কাছে নিয়ে নিতে পারবে, কারণ ম্যান পাওয়ারের তুলনায় ওইখানে বুরিরাম ইউনাইটেড ড্রাগন স্পোর্টস থেকে অনেক বেশি শক্তিশালী। টিম লস তারা পিকে চলে এসেছে এবং এই পিকের জায়গাতে বারমুডার এই সেন্টার পয়েন্টে আমরা কতগুলো ইন্ডিভিজুয়াল ফাইট দেখতে পেয়েছি। সেখানে মুভি স্টার আর সেভেন তারা ফাইট করেছিল, ভাইটালিটি তারাও ফাইট করেছে, বুরিরাম ইউনাইটেড তারাও একটা সময় এই জায়গাটিতে ফাইট করে গিয়েছে এবং কোর মেমোরি তাদেরকেও আমরা আশেপাশে দেখতে পেয়েছিলাম। এবং এই দিক থেকে আবার আর আর কিউ কাজু তারাও খুব ক্লোজে রয়েছে। মাল আশেপাশে নিজের স্নাইপারের স্কোপটা অন করে দেখে নিচ্ছে যে কোথাও কোনো অ্যাথলিট রয়েছে কিনা, স্কাউটিং করছে। যদি প্লেয়ার্স থাকে তাহলে যাবে ক্লোজ রেঞ্জে গিয়ে সেখানে ফাইট গুলো এঙ্গেজ করতে চাইবে। শুরু থেকেই অ্যাগ্রেসিভ একটা মনোভাব নিয়ে আজকের দিনে খেলছে এই দলটি, বাট সব থেকে বেশি অ্যাগ্রেসিভ মনে হচ্ছে আজকে মুভি স্টার আর সেভেন দের। মাল্টিপল টিমের সাথে তারা কিন্তু ফাইট করছে এখনো পর্যন্ত।
একবার দেখুন আরডি জুনিয়র টিমটা রোটেশনের ব্যাপারে টিমগুলো কিভাবে যেন ওয়েস্টের সাইডটা পুরো দমে খালি, বিমা শক্তি, কাটল স্টিয়া, প্লান্টেশন, ক্লক টাওয়ার পুরো খালি যাচ্ছেন, কারণ তারা জানেন জানেন যে জোন কোথায় পড়তে পারে। পেইন্টের এবার গিয়ে হয়তো বা জোনের দিকে আমরা দেখতে পারবো, ম্যাপের মধ্যে মাত্র তাদেরকে দেখা যাচ্ছে এবং এতটা পরে তারা এসেছে বুলজাইয়ের দিকে, বা সেখানে ঘুষ রয়েছে, ভিআইকেল ব্যবহার করা হচ্ছে, সেটা দেখে বোঝা যাচ্ছে গেমস কিংদের জন্য আউটস্ট্যান্ডিং একটা জোন প্রেডিকশন। ইভোসদেরকেও সেখানে বলতে চাই ফ্যালকনদের কথা, বুরিরাম ইউনাইটেড প্রত্যেক আউটস্ট্যান্ডিং জোন প্রেডিক্ট করছেন। তবে এই যে বিআরজি এখনো স্প্লিট হয়েছেন, এবার কিন্তু বেশ তাদেরকে আসলে বিপদে পড়তে হতে পারে। লসের সঙ্গে আর আর কি ফাইটে যাবেন। কিছুক্ষণ আগে হিট লিস্টে ব্যবহার হয়েছিল একে অপরের পজিশন আসলে দেখার জন্য, তবে আর সেভেন তারা কিন্তু এবার তাদের অ্যাকচুয়াল কম্পাউন্ডমেন্টটা ধরতে পারবেন।
যারা যারা দেখতেছো সাবস্ক্রাইবটা করে দাও,
শেষ জোন পর্যন্ত তারা হয়তো এখানে টিকে থাকতে চাইবেন।
দেখুন, মজার বিষয় হচ্ছে দলগুলো একটু একটু করে তারা যেন ওয়েস্টার্ন নর্দার্ন সাইডের দিকে এগিয়ে যাচ্ছে।
যারা যারা দেখতেছো সাবস্ক্রাইব লাইক করে দাও,
একটু আগে মুভি স্টার আর সেভেন তারাও একটু সামনে এগোলো, আর কেউ কাজু তারাও একটু সামনে এগোলো, পেছন থেকে লসরা সেই দলকে তাড়া করছে।
লাইক সাবস্ক্রাইব করে দাও। যারা যারা দেখতেছো লাইক সাবস্ক্রাইব করে দিবে,
দেন দেখা যাক মুভি স্টার আর সেভেন তারা যেই দিকে গিয়েছে, ইভোসরাও কিন্তু খুব ক্লোজে রয়েছে, তারাও এসে জায়গাতে ফাইট এঙ্গেজ করতে পারে। একদম শুরুতে ফ্যালকন যে ফাইটটা করেছিল পেইন্টের, what a headshot, ফ্রম লিমিট কতটা চমৎকার ভাবে অ্যাকুরেটলি সেই শটটাকে ডেলিভার করেছে।
লাইক আর সাবস্ক্রাইবটা করে দাও, like R সাবস্ক্রাইবটা করে দাও। যারা যারা দেখতেছো লাইক আর সাবস্ক্রাইবটা করে দাও।
আর আর কিউ কাজুদের সামনে রয়েছে দুটো দল, ফ্যালকনসদের দূরত্ব অত বেশি নয়। মুভিস্টার আর সেভেন তারাও সামনের কম্পাউন্ডে, ডাবল ডিজি কম্পাউন্ডে হোল্ড করছে। এই লড়াই খুব দ্রুতই শুরু হতে চলেছে।
একদম পেইন এবার জোনে যেতে চায়, তবে পেইন নেই, তারা জোনে ঢুকবে। আজকে আইডি জুনিয়র মজার জিনিসটা হচ্ছে এরা শুরু থেকে পেইন নিচ্ছে, নামের সঙ্গে কাজের মিল।
যারা যারা দেখতেছো সাবস্ক্রাইব আর লাইকটা করে দাও,
তবে ক্যাপ টাউনে ফাইট শুরু হবে। ক্যাপ টাউনে আমরা কিন্তু এইজি গ্লোবাল থেকে দেখতে পাচ্ছি Vitality right now they entering outside the zone, নিজেদেরকে কিন্তু কমফোর্ট জোনের বাইরে ফেলে দিচ্ছেন।
bell আইকনটা চালু করে রাখো।
এই যে গ্লোবালসরা এখনো পর্যন্ত জানেন না যে এই জায়গায় ভাইটালিটি আছেন, তবে যদি তারা সেখানে আসলে ম্যাচের শুরুর আগে অ্যানালাইসিস করে যেখানে আসতে পারে তাহলে হতে পারে। এই যে গ্লোবাল থেকে দেখতে পাচ্ছি একটি মাত্র কিল এলিমিনেশন নিয়ে থাকবেন, তবে তাদের এবার রোটেশনের চিন্তা ভাবনাটা পুরো দমে ভিন্ন, তারা অন্য একটা সাইড থেকে রোটেশন নিতে চায়।
ভাই তোমাদের এত করে কইতাছি তাও সাবস্ক্রাইবটা করতেছো না ভাই, এত কষ্ট করে লাইভটা করছি ভাই,
টার্নারকে দেখতে পাচ্ছি এই মুহূর্তে, তবে এইবার লাইন আপেও কিন্তু পরিবর্তন এসেছে। আরডি জুনিয়র আমাদের ফিফথ ম্যান প্লেয়ার টার্নারকে এবার খেলানো হয়েছে, ব্যারোস কিন্তু এবার নেই।
হুম
তবে on the other hand Limit with another shot, another headshot from this Limit. একদমই কিন্তু আনলিমিটেড তিনি হয়ে যাচ্ছেন। আর আর কিউ তরফ থেকে একটা নক এসেছিল, সেটাকে কিন্তু এবার আমরা রিকভার করে ফেলতে দেখতে পাচ্ছি। R R Q R seven and Falcons right now they will be on a fight.
subscribe না করো লাইকটা তো করে দাও,
Exactly, এবং আর সেভেন তারা কিন্তু নিজেদের থ্রোয়েবল গুলোকে থ্রো করছে। এখনো পর্যন্ত দুটো গ্রেনেড রয়েছে আকসাদের কাছে এবং উনি সেই গ্রেনেড গুলো যদি পারফেক্টলি কানেক্ট করতে পারে তাহলে একটা ভালো ওপেনিং পাবে। On the other side R Q Kazu যে উড কম্পাউন্ডে তারা বসে রয়েছে সেখানে পেছন থেকেও প্রেসার আসতে পারে, কারণ লসরা পিকের জায়গাটিতে ছিল এবং পেছন থেকে আবার কোর মেমোরি তারাও এইদিকে এন্ট্রি করতে পারে। একটু হলেও সতর্ক থাকতে হবে এই জায়গাটিতে। চারটি দলকে দেখতে পাচ্ছি আমরা, ইভোস ই স্পোর্টস তারাও খুব ক্লোজে রয়েছে, কোর মেমোরি তারাই কিন্তু এখন আর আর কিউর পেছন থেকে গিয়ে আক্রমণ করতে পারবে। লসরাও সেই দিকেই রোটেট করবে। পরবর্তী সার্কেলে সকল দল সবকিছু বুঝতে পারবে যে কোন দিকে রোটেট করতে হবে এবং লাস্ট সার্কেল পর্যন্ত কোথায় গিয়ে আমরা ফাইট গুলো করতে পারি।
একদম, এবং আরডি জুনিয়র আসলে বারমুডা প্রত্যেকটা সময় কিন্তু একই জোন মেনে চলছে, যেখানে প্রথম জোনটা পড়বে, যেই জায়গাতে বেশি এক্সট্রিমলি আসলে শিফট করবে সেখানে কিন্তু সে জোনটা পড়বে। এবং একদমই কিন্তু সেখানে ইভোস, ফ্যালকন, কোর মেমোরি, আমাদের বুরিরাম ইউনাইটেড তারা বুঝতে পেরেছেন ফাইট শুরু হতে পারে কোর মেমোরি স্পোর্টস এর সঙ্গে। বুরিরাম ইউনাইটেড স্পার্ক করবেন কোর মেমোরিদেরকে, এবং এবার কিন্তু আসলে তারা ওভারকাম করতে চায় এই হিল প্রেশারটাকে, পারবেন কিনা কোর মেমোরি স্পোর্টস। যদি কিনা এইবার আবার একদম ডাউন সেকশনে পড়ে যায়, ফাইট তো লুজ করতে হবে। কোর মেমোরি স্পোর্টস চারিদিক থেকে প্রেশার আসছে, পেছন থেকে কিন্তু আবার বুরিরাম জয়েন করতে পারেন। একটা গ্রেনেড আসলে কিন্তু ম্যাচের মোমেন্টাম বদলে যেতে পারে, কারণ এই জায়গা থেকে গ্রেনেড থ্রো করাটা কিন্তু অনেকটাই ইজি। আর এই জুনিয়র গ্র্যাভিটি কিংবা আমাদের যদি বলি সেখানে একটা ভালো কিন্তু তারা অ্যাডভান্টেজ পাবেন। জয়ের হাতে মধ্যে গ্রেনেড দিয়েছিল, কি যেন হতে পারে। জয় জয় না কিছু একটা উপেক্ষা করছেন, কিছু একটা বুঝতে পারছেন, কোনা ব্যবহার করেছেন, নিচে যে প্লেয়ার আছে সেটা হয়তো তিনি বুঝতে পারবেন, তবে হিলের সেকশনটা পুরোদমে খালি যাচ্ছে, সেটা হতে পারে একটা ভালো জোন তাদের জন্য।
আর আর কিউ কাজুদের সাথে কিবা শট প্রোভাইড করলো, প্রথম শট কিবা কানেকশন
লাইকটা করে দাও, লাইকটা করে দাও। যারা যারা দেখতেছো লাইক করে দাও।
ওই ভালোভাবে আসেনি কোনো প্রকার নক এখনো পর্যন্ত।
বের করতে পারেনি। এম ফাইভ নাইন জিরো দিয়ে স্প্ল্যাশ ড্যামেজ এঙ্গেজ করা ট্রাই, কিবাইয়ের বডিতেও হেলথের অবস্থা খুবই বাজে, ফল ব্যাক করতে হবে, খানিকটা পেছনে আসতে হবে।
তোমরা সবাই যাইও না, আমি একটু কাম করবো, একটু এক মিনিটের মধ্যে একটু কাম করবো, একটু না একটু।
সম্ভব হবে কিনা কোর মেমোরি স্পোর্টস টুয়েন্টি কে মশলা কাজে লাগাতে চায়। একদম লাস্টের ফাইট শুরু হবে।
বিষয়বস্তুগুলো তারা পারফেক্টলি করতে পেরেছে, that's reason তারা এই জায়গাটা হাসিল করতে পেরেছে। ফ্লুক্সো লোয়ার গ্রাউন্ডের থেকে গ্রাউন্ডের টিমগুলোকে ভালো প্রেসার দিয়েছে। এন্ড বুরিরাম ইউনাইটেড তারা একটা সময় মাল্টি টিম ফ্লুক্সো and team Vitality দুটো দলের সাথে কিন্তু ফাইট করেছে, বাট ওয়াসানা চমৎকার প্লে করেছে সেই জায়গাটি থেকে।
একদম এই যে লিমিটের শটগুলো কিন্তু দেখুন, বিনা লিমিট লাস্ট মোমেন্টে পুরো কিল ফিডটা আসলে ফ্যালকনদের কাছে ছিল। পিটারের এন্ট্রি, ক্যারোরো সেখানে ফিনিশিং শটটা দিয়েছে, the নেইডার ক্যারোরো। What was going on right now? এবং আমরা কিন্তু স্যাড হতে স্যাড হতে দেখতে পাচ্ছি আমাদের হোস্ট অ্যানালিস্টদেরকে।
অবশ্যই, এবং সেখান থেকে দেখা যাচ্ছে যে তাকে হয়তো বা গেম খেলতে দেওয়া হচ্ছে না, তাই উনি একটু ভেরি স্যাড এই জায়গাতে। এবং আমাদের exactly and overall guys, and আমরা কিন্তু আমাদের প্রথম ম্যাচটা সেখানে দেখেছি এবং আফটার ম্যাচ আমরা কিন্তু অনেক কিছু উপলব্ধি করতে পেরেছি যে এই লবি অতটাও কিন্তু ইজি নয়, প্রত্যেকটা দল তারাই চেষ্টা করবে সবার উপরে থাকার জন্য।
এবং তারা কিন্তু এই মুহূর্তে আসলে একে অপরে আসলে দেখতে পাচ্ছিলাম সেগমেন্টের ব্যাপারে, এবং এখানে আসলে আরেকটা কিন্তু জাদুর খেলা চলছে। আরিয়ে জুনিয়র আসলে কাজটা এন্ট্রি নিয়েছে, একে পরে কি হচ্ছে আমি বলতে পারছি না এদের মধ্যে, আমিও জানি না।
তারা নিজেদের মধ্যে সে জায়গাতে সেশন কিন্তু সে জায়গাতে করেছে। এন্ড চলুন গাইজ, এই মুহূর্তে আমরা দেখে আসি আমাদের সেই একটি ছোট্টখাটো ইন্টারভিউ, আমাদের প্লেয়ার্সরা কি বলতে চাচ্ছে এবং আমাদের অ্যাথলিটরা কি বলতে চাচ্ছে ওভারঅল।
ভাই যারা সবাই লাইকটা করে দাও, লাইক করে সাবস্ক্রাইব করে দাও।
ওয়েল গাইজ, আমরা কিন্তু আমাদের ম্যাচটা কিন্তু ইতিমধ্যেই শেষ করে ফেলেছি এবং আমরা আমাদের হোস্ট দেন আমাদের কাস্টার্স অ্যানালিস্ট তাদেরও কিন্তু কিছু মজাদার সিনারিও কিন্তু সেখানে আমরা দেখে ফেলেছি।
ওরা কইতাছে রে? হ্যাঁ হ্যাঁ, ওরা এডি কইতাছে।
এবং আমাদের প্রথম ম্যাচে শেষ মুহূর্তটা কিন্তু অনেক ইন্টেন্সিভ ছিল, কে বুইয়াটা সিকিউর করবে। টিম লসকে যদি আপনি I mean লক্ষ্য করেন আইএফআরএস, তারা কিন্তু ম্যাচের একদম শুরু থেকে অত বেশি ফাইটসে তারা এঙ্গেজ করেনি, দেখে শুনে বুঝে খেলেছে এবং শেষ মুহূর্তে এসে সেই দলটাকে আমরা দেখেছি তারা গিয়ে ফাইট গুলোতে এঙ্গেজ করেছে।
একদম। আর দেখুন আসলে আগে জুনিয়র লাস্ট মোমেন্টে লস কিন্তু আসলে ফাইটে গিয়েছে। আমরা হয়তো বা কিলফিডটাকে সেভাবে নজরে রাখিনি, তবে লস ন্যান্ডো জেনারেল পুরো ইভোসকে এলিমিনেট করার পেছনে সব থেকে বড় দাবিদার, সব থেকে বড় ক্রেডিট আসলে যদি বলি তাদের কাছেই যাবে।
কি আলিফ, তুই কি করতেছিস? আমার চাপ।
এবং একটা দলের কথা বলতে হয়, লাস্ট মোমেন্টে লস যেভাবে আসলে কেরল থেকে ফিনিশ প্রেশার গুলো এসেছে, রাওয়ান কিংবা ন্যান্ডো যেভাবে নকস গুলো হয়েছে, ড্যামেজেস গুলো এসেছেন, back to back knocks, revive করেছেন, আবারও নক হয়েছেন। ওভারঅল মিলিয়ে বলা চলে যে লসের জন্য কিন্তু আসলে পুরো দমই লস হয়ে গিয়েছে, কারণ ফ্যালকনদের এই যে এম সেভেন্টি নাইন এর প্রেশার, ডেরিংস প্রেশার, শর্ট রেঞ্জের মধ্যে এক এক সাইড থেকে আসলে অ্যাটাক অল অ্যারাউন্ডের মতন পুরো দমে কিন্তু আসলে লসের জন্য প্রেশারাইজড মোমেন্ট হয়ে গিয়েছে।
দেখুন, লসটা তাদের প্রথম ম্যাচটা একদম ডিসেন্টলি তারা বের করতে চেয়েছে এবং এইরকম গেম স্টাইল লসের আমরা আগেও দেখেছি এবং তারা ওই স্টাইলটাই কিন্তু প্লে করছে। নকআউট স্টেজ ডে ওয়ানেও তারা প্রত্যেকটা ম্যাচ যে অত বড় বের করেছে এমনটা নয়, প্রত্যেকটা গেম তারা দেখে শুনে বুঝে খেলেছে এবং সেখানে মাঝখান থেকে দুটো দুটো কি একটি ম্যাচ তারা অনেক বড় বের করে ফেলছে। That's reason তারা কিন্তু পয়েন্ট স্ট্যান্ডিং এ অন্যান্য দলগুলো থেকে অনেক এগিয়ে যাচ্ছে। সো আজকের দিনও টিম লসকে আমরা সেম স্ট্র্যাটেজিতেই এগিয়ে যেতে দেখতে পাচ্ছি। But on the other side team Falcons, তারা এই ম্যাচে মোটামুটি সব দিক থেকেই তারা কম্বাইন গেমটা দেখিয়েছে, হোক সেটা এলিমিনেশন টেকিং দেন হোক সেটা প্লেসমেন্ট, সব জায়গা থেকেই।
একদম, এবং অলরেডি আমরা একদম সেখান থেকে তো আসলে আহ, বলতে চাচ্ছিলাম যে আজকে ফ্যালকনসদের যে স্টার্টিংটা হয়েছে আর এই জুনিয়র ফ্যালকনস একটা আউটস্ট্যান্ডিং স্টার্ট ছিল। আহ, তারা কিন্তু যেহেতু আসলে আমাদের এই পয়েন্ট স্টেজটা চলছে, হেড স্টার্ট পয়েন্টটাও কিন্তু প্রত্যেকটা দলের জন্য বেশ গুরুত্বপূর্ণ। দশটি পয়েন্ট যদি আপনি গ্যাদার করতে পারেন, আপনি গ্র্যান্ড ফিনালেতে প্রায় অনেকটা ধাপ এগিয়ে যাবেন। যেহেতু দেখুন যে অনেকগুলো দল যারা কিনা লাইক অ্যাভারেজ বি একদম ডাউন অ্যাভারেজে শেষ করছে, তাদের কিন্তু দশের আশপাশে পয়েন্ট থাকছে না। সো তারা যদি আজকে পয়েন্ট স্টেজে আসলে একটা ব- বড় স্টার্ট করে বা কিংবা একদম টপ পজিশনে থাকতে পারে, তাদের যদি আগামী কালকে কোন একটা ম্যাচ খারাপ যায়, তাহলে কিন্তু এই পয়েন্ট স্টেজের যে পয়েন্টস গুলো তারা পাবেন, যে অ্যাডভান্টেজ পয়েন্ট পাবেন, সেটা কিন্তু তাদের আগামী কালকে কোন একটা ম্যাচ খারাপ গেলে রিকভার করতে সাহায্য করবে।
হ্যাঁ, অবশ্যই সেটা তো অবশ্যই তাদেরকে সেখানে করবে। বাট আজকের দিনে যে ছয়টা ম্যাচ থেকে ওভারঅল কোন টিমটা সবার উপরে থাকতে পারে, দেখুন আমরা আহ, একটা দিন আফটার সিক্স গেম দেখেছিলাম একদম ডে ওয়ানে ফ্যালকনস তারা সবার উপরে থাকতে এইটি এইট নাইনটি এরকম করে পয়েন্ট, দেন সেকেন্ড ডেতে এসে হাইয়েস্ট একটা দিনে ইন্ডিভিজুয়ালি পয়েন্ট সিকিউর করেছিল team loss one hundred two points, একশো দুই পয়েন্ট। সো ওভারঅল অতটুকু পর্যন্ত হয়তো বা গেলে যেতে পারে। ছয়টি ম্যাচ থেকে যদি যে কোনো দল বারো পনেরো অথবা থাকে, তাহলে I think so তারা আজকে টেবিল টপার হয়ে যেতে পারে।
একদম, এবং আজকে প্লেইং ইলেভেন টিমস এর মধ্যে ড্রাগন স্পোর্টস ছাড়া বাকি এগারোটি দল যারা রয়েছে তাদের কথা বলতে চাচ্ছি। আরডিএ জুনিয়র তাদের কিন্তু ট্রিপল ডিজিটের একটা ওভারঅল পয়েন্ট রয়েছে। বারোটি ম্যাচে তাদের টোটাল পয়েন্ট এসেছে হান্ড্রেড প্লাস ট্রিপল ডিজিট, এবং সেখানে ড্রাগন স্পোর্টস বারোটি ম্যাচ শেষ করে সাতানব্বইটি পয়েন্ট পেয়েছে। এবং ড্রাগনদের কথা বলতে চাই, নাম দিয়েছে ড্রাগন, তবে তাদের কিন্তু প্লেইং স্টাইলে অনেকটা আমরা ভাঙতে দেখেছি। ম্যাচ র্যাঙ্কিং একটা দেখে নিতে চাইবো। প্রথমেই সবার উপরে থাকবে team Falcons with twenty three total points, সেখানে হ্যাশট্যাগ টুতে শেষ করেছে movie star seven with eighteen total points, দশটি কিল তাদের কাছে থাকবে, ডাবল ডিজিট এলিমিনেশন, এবং সেখানে কিন্তু হ্যাশট্যাগ থ্রিতে শেষ করেছেন অ্যালবো এস। পয়েন্টের দিক থেকে তারা পাবেন ওভারঅল মিলিয়ে টুয়েলভ টোটাল পয়েন্টস। হ্যাশট্যাগ ফোরে থাকবেন সেখান থেকে বুরিরাম United sports eleven total points এবং কোর মেমোরি স্পোর্টস একই পয়েন্ট নিয়ে থাকবেন হ্যাশট্যাগ ফাইভে।
অবশ্যই, এবং তার পরবর্তীতে হ্যাশট্যাগ সিক্সে দেখতে পাচ্ছি আমরা পেইন গেমিং কে দশটি পয়েন্ট তারা এই ম্যাচ থেকে নিতে পেরেছে এবং সপ্তমতম স্থানে রয়েছে আর আর কিউ গাজো, তাদের কাছে রয়েছে দশটি পয়েন্ট। এবং এরপরে অষ্টমতম পজিশনে কিন্তু এই ম্যাচে ইভোস শেষ করেছে। প্রথম ম্যাচ একদমই ভালো যায়নি ইভোসের, পরবর্তী ম্যাচগুলোতে সেই পয়েন্টগুলোকে রিকভার করে উঠতে হবে, কারণ শুরু থেকে যদি পয়েন্টের কমতি থাকে তখন একটুখানি প্রেশার নিজের মনের মধ্যে অথবা নিজের ব্রেনের মধ্যেই সৃষ্টি হয়, আমি পয়েন্ট নিতে পারছি না, আমাকে পয়েন্ট নিতে হবে, কারণ আজকের পয়েন্ট আসে যদি আমি একটা ভালো হেড স্টার্ট পয়েন্ট নিয়ে যেতে পারি তাহলে গ্র্যান্ড ফাইনালে আমার প্রেশারটা অন্যান্য দলগুলো থেকে হলেও একটু কম থাকবে।
ভাই যে দেখতেছো ভাই, তুমি একটু লাইকটা করে সাবস্ক্রাইবটা করে দাও বুঝছো ভাই। যা দেখতেছো লাইকটা করে সাবস্ক্রাইবটা করে দাও বুঝছো।
একদম। এবং আসলে আগে জুনিয়র, তার আগে আমি আসলে র্যাঙ্কিং দেখার আগে যে জিনিসটা বলতে চাচ্ছিলাম, ড্রাগন স্পোর্টস এর কথা, নামটা তো ড্রাগন, তবে মিথিক্যাল একটা নাম তারা দিয়েছেন, তবে সেই মিথিক্যাল নামের কিন্তু একটা হাই পারফরমেন্স প্রয়োজন ছিল। প্রথমে দেখুন তারা কিন্তু পেইনদের এগেইনস্টে ড্রপ ক্ল্যাশটা লুজ করেছে, ড্রপ লোকেশনটা যেটা শেয়ার করেছিল মিলের একদম সাইডে, সেখানে কিন্তু তারা একদম বাজেভাবে আসলে এলিমিনেট হয়েছে। তারপর সিফু আসলে রিমাইন্ড ইয়াসি তাদেরকে রিভাইভ করা হয়েছে আরেকটা বার, তবুও কিন্তু কাজে লাগেনি। এক এক করে তারা স্প্লিট আপ হয়েছে, তারা স্যান্তোসার সাইডে গিয়েছেন, আবারও জোনের দিকে এন্ট্রি দিতে চেয়েছেন, তারপরেও তাদের তেমন বেশি পয়েন্টস কিন্তু আমরা গ্যাদার করতে দেখতে পারিনি। সো এই লবিস গুলো, এই ইন্টারন্যাশনাল লবিস গুলোর একটাই ধর্ম, একটাই কথা, একটাই মেসেজ তারা দিতে চাচ্ছে যে প্রথম দিকে ড্রপ ক্ল্যাশ লুজ করা মানে পুরো ম্যাচের মোমেন্টাম লুজ করা, পুরো ম্যাচটা আপনার হাতের নাগাল থেকে ছাড়িয়ে ফেলা। এবং আজকে কিন্তু আমরা ড্রাগন স্পোর্টসদেরকে দিয়ে সেটা শুরুটা আজকে আরেকবার দেখতে পেয়েছি।
জি হ্যাঁ, অবশ্যই, কিন্তু এই রুলস অথবা এই নীতিমালার বিপরীতে গিয়েও কিন্তু একটি টিম নকআউট স্টেজে খেলেছে, সেটা হচ্ছে টিম ফ্যালকনস। শুরুতে নিজেদের প্লেয়ারগুলোকে তারা সেই একটি প্লেয়ার সার্কেলের বাইরে গিয়ে দেন সেখান থেকে তাদের সম্পূর্ণ টিমটাকে রেস্কিউ করে নিয়ে এসে তারা ভুইয়াও নিয়েছে, এমনও ম্যাচ তারা বের করেছে। সো সেই নীতিমালাতে অনেকগুলো দলই থাকবে, কিন্তু নীতিমালার বাইরে রয়েছে ফ্যালকনস। বাট এই যেহেতু ওয়ার্ল্ড ওয়াইড সম্পূর্ণ সেরা দলগুলো আজকে এখানে কম্পিট করছে, প্রত্যেকটা স্টেপ, প্রত্যেকটা পদক্ষেপের জন্য আপনার প্রস্তুত থাকতে হবে। কখন কি হয়ে যাবে সেটা কেউই বলতে পারছে না, বাট আপনার টিমকে প্রত্যেকটা সিচুয়েশনের জন্য কিন্তু প্রস্তুত থাকতে হবে।
প্রত্যেকটা সিচুয়েশনের জন্য প্রস্তুত থাকতে হবে একদমই। এবং সেখানে একটা জিনিস বলতে হয় আরডি জুনিয়র যে আহ, আজকের দিনের ফ্যালকনসরা তারা শুরুটা করেছে বেশ ভালো, তাদের কথাই বলতে চাচ্ছিলাম যে পরবর্তী ম্যাচ আরো পাঁচটি ম্যাচের বাকি রয়েছে, পরবর্তী ম্যাচ আমাদের জন্য থাকবে কিন্তু পুরগাটরি। ফ্যালকনসরা সেখানে কি করে সেটা আমরা দেখতে চাই। এবং পুরগাটরি ব্যাপারে বলতে চাই, পুরগাটরি অনেক বড় একটা ম্যাপ, আমাদের ফ্রি ফায়ার অ্যাডভান্স ছটি ম্যাপের মধ্যে সব থেকে আসলে লার্জেস্ট ম্যাপ কিন্তু আমাদের কাছে মনে হয় যে এই পুরগাটরি ম্যাপ, যেখানে অনেকগুলো আইল্যান্ড রয়েছে, যেখানে কিনা আমাদের এক্সট্রিম ইস্টার্ন আইল্যান্ড দেখতে পাবো, এক্সট্রিম সাউথার্ন আইল্যান্ড দেখতে পাবো, যে আইল্যান্ডস গুলোকে কানেক্ট করেছে কয়েকটা ব্রিজ, কয়েকটা জিপ লাইন। সো আমার কাছে মনে হয় আরডি জুনিয়র যে এই বড় ম্যাপে টিমসের জন্য কিন্তু সার্ভাইভিং আসলে সার্ভাইভ করার চান্সেস অনেক বেশি থাকবে। তবে বিপদে পড়বে যখন রোটেশনস গুলো নিতে যাবে, যখন জোন শ্রিঙ্কিং মোডে থাকবে, ওই জায়গায় যখন রোটেশন নিবে তখন কিন্তু প্রেশার আরো বেশি থাকবে। সো আমার কাছে মনে হয় যে দলগুলোর বুঝে খেলা উচিত, দলগুলোর কোন টাইমে রোটেশনটা নেওয়া উচিত, কিংবা আগে রোটেশন নিয়ে যদি জোনের মধ্যে আগে বসে থাকা যায় তাহলে কিন্তু আরো একটা বেটার ডিসিশন আমার কাছে মনে হয়।
অবশ্যই সেন্টার পজিশনটা হোল্ড করা একটা বেটার ডিসিশন, বাট সেই ক্ষেত্রেও টিমটাকে অনেক স্ট্রং থাকতে হবে, যেন যে কোনো দিক থেকে আক্রমণ আসলে সে আক্রমণটাকে যেন তারা ডিফেন্ড করতে পারে। এবং আমাদের নকআউট স্টেজে তিনটি দিন।
ম্যাপটা দেখেছি, most of the time fields এর রোটেশনে অনেকগুলো দল তারা ফাইট করেছে। ফোর্স থেকে যখন তারা রোটেট করছিল তখন তারা ফাইট করেছে, স্কাই লজ থেকে যখন তারা রোটেট করছিল তখন তারা ফাইট এঙ্গেজ হয়েছে। ব্রাজিলিয়াতেও কিন্তু আমরা ড্রপ ক্ল্যাশেস দেখতে পেয়েছি, ফাইটস দেখতে পেয়েছি। সো আজকের দিনেও হয়তোবা ওইরকম কিছু একটা হতে চলেছে। বাট যেটা সব থেকে বেশি মেনশন করার মতো যে আমরা কিন্তু সব থেকে বেশি রোটেশনাল ফাইট কিন্তু ফিল্ডস এর সে হায়ার গ্রাউন্ড এবং লোয়ার গ্রাউন্ড ওই জায়গাটিতেই দেখতে পেয়েছি।
একদম ফিল্ডস এর ওই সাইডটা যেটা কিনা মথ হাউসকেও আসলে ধরে রাখছে। মথ হাউসে কিন্তু আমরা গতকালকে অনেক ভালো ভালো ফাইট দেখতে পেয়েছি, পেইন্টের এগেইনস্টে ভার্সেস ফাইট, বুরিরাম ইউনাইটেড স্পোর্টস এর এলিমিনেট হওয়াটা। সো দেখার পালা এই মুহূর্তে আহ, আমরা হয়তো বা ডিরেক্টলি যাবো, let's see.
I think everyone are keeping their eyes on EVOS, Falcon, and Lost. What will you guys do to handle the situation and also to bear the stressfulness things?
Tentunya kemarin kan kalian sudah melihat dan sudah menyelesaikan juga dari uh, tim A dan juga tim C. Dan tentunya sekarang setelah mau masuk ke dalam babak knockout, itu sudah tentunya kalian sebagai top tiga yaitu EVOS, Los dan juga um, Falcons gitu kan, pasti bakal jadi diincar gitu. Bagaimana cara kalian uh, tentunya incar yang dapat dari tim-tim lain dan juga strategi kalian untuk hari ini?
Mungkin kalau buat hari ini kita bermain buat membaca game aja sih, karena kan kita baru masuk ke play apa rush point. Jadi kita perlu ngebaca game-game lawan hari.
So I think for today, we're just gonna try to read how's the opponent gonna play, because this is our, still the first day, and everybody just gonna uh, do something new as well. So we're just trying to read them for now.
All right, that's really a good race. So, Rasya, mm, what is your goal today for the Point stage? And realistically, uh, what is the placement do you want in today's match?
Untuk Rasya, tentunya kira-kira secara realistik kalian yang kalian harapkan itu di mana?
Mungkin kalau dari aku nanti dulu, kalau dari eh, mungkin lebih disiplin aja mainnya dan lebih rapi mungkin itu.
So I don't want to think about uh, placement too much right now. I just want to uh, play better, and I just want the team to be more disciplined.
Yeah, oh, discipline. What a very nice answer from our players today. Well done. Really, really glad and relieved to hear that EVOS is still keeping a very fun vibe so that they can play the best today. Good luck to you, EVOS, today.
একদম হার্ডি জুনিয়র দেখতে পেয়েছিলাম একটা ইন্টারভিউ উইথ ইভোস এবং রাশিয়া। তাকে কিন্তু এখানে বলা হচ্ছিল যে আহ, আপনি কেমন ফিল করছেন। আসলে আমরা তাকে দেখতে পাচ্ছিলাম ক্যামেরার সামনে খানিকটা নার্ভাস তিনি, কারণ লসের কাছে একটা ইনস্ট্যান্ট ওয়াইপ আউটের শিকার হয়েছেন গত ম্যাচে। সো এই দিকে আসলে রাশিয়া তাকে নার্ভাস দেখলেও কিন্তু আমরা তাকে বেশ আসলে স্বাচ্ছন্দ্য বোধ দেখতে, আহ, তার গেম প্লেতে বেশ স্বাচ্ছন্দ্য বোধ দেখতে পাচ্ছি। অ্যান্ড সেই আমাদের মাহেন্দ্র করের ট্রফিটাই অপেক্ষা করছে। Nothing is granted, everything is earned right now.
অবশ্যই, এবং রাশিয়ার কাছে আরো একটা প্রশ্ন করা হয়েছিল যে ওনারা আজকে ওনাদের দল, I mean EVOS esports, তারা আজকে কিরকম মাইন্ডসেট নিয়ে খেলতে চায়। একটা সোজা দিয়েছে রাশিয়া যে প্লেসমেন্টের দিকে আজকে তেমন ভাবে নজর নেই, পুরো নজরটাই হয়েছে এলিমিনেশনের দিকে, অ্যাগ্রেসিভ প্লে এর দিকে, যেটা কিনা একদম শুরু থেকে আমরা বলে আসছিলাম। সো টিম ইভোস ই স্পোর্টস তারা তো খেলছে অ্যাগ্রেসিভ, অন্যদিক থেকে বাকি দল তারাও কিন্তু সেই জায়গাতে অ্যাগ্রেসিভ খেলবে। বাট এই জায়গাতে আমরা আবাইকে দেখতে পাচ্ছিলাম খানিকটা চিন্তিত পারফরমেন্স নিয়ে, এবং আজকের দিনেই একটু অ্যাডভান্টেজ নেওয়ার সুযোগ রয়েছে মুভি স্টার আর সেভেন, ফুরফুরে মেজাজে রয়েছে গেমস কিং, তার সাথীগুলো, তার আহ, বন্ধুগুলো সকলেই, এবং এদিক থেকে রাশিয়াকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং পুরো ইভোস ই স্পোর্টস দেরকেও।
একদম, এবং ইভোজ রাশিয়া আমাদের প্রথম দুটো দিন শেষ করে কিন্তু তিনি আসলে এলিমিনেশন লিডারের টপে ছিলেন। তবে এইবার পালা আমাদের গ্র্যান্ড ফিনালে আগামীকাল রয়েছে। আজকে পয়েন্ট স্টেজ একটা ভালো পারফরমেন্স পারফর্ম করা, এবং দেখতে পাচ্ছিলাম আমাদের পরবর্তী ম্যাচ শুরু হয়ে যাবে পুরগাচরি পয়েন্ট রাশের ম্যাচ টু শুরু হয়ে গিয়েছে পুরগাচরি দিয়ে, এবং এই যে বড় ম্যাপে শুরু হবে এবং অলরেডি প্লেয়ারদের সেখান থেকে কিন্তু আমরা পিওভি দেখতে পাচ্ছিলাম কে কিভাবে আসলে কেমন আসলে চিন্তিত বা কেমন তাদের ফেস আমরা সেটা দেখতে চাই। অলরেডি সেখানে প্রত্যেকটা দল অনেকটা আসলে সিরিয়াস হয়ে গিয়েছেন নিজেদের ডিভাইস নিয়ে, সেই কাঙ্ক্ষিত ডিভাইসটা অনারের সেই ডিভাইস আমরা দেখতে পাচ্ছি। এবং অলরেডি প্লেন কিন্তু এই মুহূর্তে উড়া শুরু করেছে আরডিএ জুনিয়র।
কে গেল কেন আবার?
দেখতে চাইবো প্লেন পাথ কোথা থেকে কোথায় গিয়ে শেষ হয়েছে।
অবশ্যই ফ্লাইট অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক বেশি আহ, আহ, গুরুত্বপূর্ণ হবে দলগুলোর জন্য, কারণ এই ফ্লাইট পাথের উপরে নির্ভর করে তারা কোথায় যাবে, তাদের ড্রপ পয়েন্ট পর্যন্ত যেতে পারবে কিনা। একটা ডিসেন্ট ফ্লাইট পাথ দেখেছি, প্রত্যেকটা দল তারা কিন্তু ড্রপ পয়েন্টে যেতে পারবে, বাট ফিল্ডের সাইডে যে ড্রপ ফাইট অথবা আমরা যেই রোটেশন ফাইটের কথা বলেছিলাম সেটা হয়তো বা এবার আর হচ্ছে না, কারণ ফর্জ স্কাইলজ সেই জায়গাতে কোনো দলই নেই। On the side Quarry, then এমটিভিলা golf course, এই দিকে রয়েছে multiple team, Buriram United, Dragon Esports, Fluxo, প্রত্যেকটা দলকে সেখানে লক্ষ্য করা যাচ্ছিল। এই মুহূর্তে আমরা কিন্তু দেখতে পাচ্ছি টিম ফ্যালকনসদেরকে শুরুতেই আর আর কিউ কাজুদের সাথে ফাইট করতে ওপেন গ্রাউন্ডে।
আর আর কিউ তাদের প্রথম এলিমিনেশনটা পেয়ে গিয়েছেন। এবার পিনাকে উদ্দেশ্য করে ড্যামেজ করার চেষ্টা, I eighteen D R D M K S রয়েছেন, এই উজি হাতে থাকবেন, তবে সেখানে এবার কাউন্টার দিতে চাইবেন পিনা, কাউন্টার শট করেছেন ফিফটি সিক্স এইটি নাইন এর কাছে ড্যামেজ, সামনের দিকে কিন্তু এবার মাল ঢুকে পড়েছেন, গ্রেনেড যেতে পারে ফ্রম পিনা, মাল উইথ।